সাগর, কেমন হইছে?
কাকু, ভালোই হইছে।
তাল পিঠা খাইতে লাগবে কিন্তু বরফ। মোরা এখন বরফ কাটতে আইছি। বরফ কাটা শেষ, এখন যাবো মোরা বাড়ি। সাগর, বরফ কাটা ল। বরফগুলা মোরা কাইট্টা গুছাই লইছি। এখন মোরা তালপিঠা বানানোর জন্য গোলাটা গুইল্লা লমু। চাউল কিন্তু মোরা আগেই গুড়ি করিয়া রাখিয়ে দিলাম। প্রথমে দিমু মোরা কোরাইন্না নাহেল। এখন দিমু মোরা তাল। তালটা কিন্তু মোর মায় আগেই গুছ করিয়া রাখিয়ে দিলে। এখন দিমু মোরা চিনি। এখন সবকিছু একলগে মাইক্কে লমু। সাগর, মুই গোলাটা গুইল্লা লই, তুই চুলোটা ধরাই দে।
আচ্ছা কাকু, ঠিক আছে।
মাহা কিন্তু শেষ। সাগর, তোমার জাল ধরাই হইছে?
হয় কাকু, হইছে।
গোলা শেষ, এখন মগো পিঠা বানাইন্যা ফালা। সাগর, বরফগুলো একটু পুষছে দাও। সাগর, আমি বানাই, জাল তো ধরছে, তুমি ভাজো। অনেকগুলা পিঠা বানাইছি। সাগর, তুই ভাজতে থাক আর আমি বানাইতে থাকি। হ্যাঁ, দাও, উল্টে দাও, উল্টে দাও। পিঠা বানাইন্না শেষ, এখন মগো খাওয়ার পালা। সাগর, নেও, বিসমিল্লার নাম লইয়া খাওয়া ধরো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, আলা বরকাতুল্লাহ। সাগর, কেমন হইছে?
কাকু, ভালোই হইছে।
দর্শক, তালের পিঠা বানাইছি, খাইতে কিন্তু অনেক মজা। মেঘলা আবহাওয়ার মধ্যে তা মোরা খাইতে থাই। আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।